আমাদের যে ১৩ জন আসামি রয়েছে, ১৩ জন আসামির প্রত্যেকের বিরুদ্ধে সরাসরি সম্পৃক্ততার অভিযোগ রয়েছে, যেটা আমরা কোর্টে চার্জের আকারে সাবমিট করেছি। এবং আমাদের যে ৩৯ জন সাক্ষী রয়েছেন, এই সাক্ষী যখন কোর্টের সামনে আসবেন এবং অন্যান্য যে সমস্ত ডকুমেন্ট উপস্থাপিত হবে, তখন এটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে যে এই আসামিরা কে, কখন, কিভাবে, কোন সময়ে এবং কি মাধ্যমে এই অপরাধের সাথে সম্পৃক্ত ছিলেন। প্রথম বিষয় হচ্ছে যে আসামি পক্ষের আইনজীবীরা একটা ডকুমেন্ট বা একটা কোর্ট অফ ইনকোয়ারির রিপোর্টকে তারা বারবার সাইট করার চেষ্টা করেছেন, যদিও এই কোর্ট অফ ইনকোয়ারির কপি তারা আমাদেরকে কিংবা আদালতকে কাউকেই উপস্থাপন করেননি। দ্বিতীয় বিষয় হচ্ছে, যদি কথার কথা করেও থাকেন, তারা যদি এটা রেফার করেও থাকেন এবং কোর্ট অফ ইনকোয়ারিতে যদি এই উপসংহারটা টানাও হয় যে আজমি সাহেবের রুমে এসি ছিল বা তাকে বড় রুমে রাখা হয়েছিল ইত্যাদি, এর দ্বারা প্রথম যে উপসংহারে পৌঁছায় সেটা হচ্ছে তাকে আসলে গুম করে রাখা হয়েছিল। এটা কিন্তু আমরা এখনও ডকুমেন্টটা দেখিনি, সেটা আমরা বিস্তারিত বলতে পারবো না। বাট এই ডকুমেন্টটা যদি তারা আসামি পক্ষ সাবমিট করেন তাহলে এখান থেকে আরও পরিষ্কার হবে। দ্বিতীয়ত, একজন মানুষকে গুমের যে আইনগত সংজ্ঞা আছে, তাকে আটকে রাখা, তাকে যদি একটি রাজপ্রাসাদেও আটকে রাখা হয় সেটিও গুম, সেটিও অপরাধ, সেটিও নির্মমতা। সুতরাং এই বিষয়টি আমাদেরকে এইভাবেই বিবেচনা, বেশ কিছু বিষয় ক্ল্যারিফাই করেছি। প্রথমত আমরা বলতে চেয়েছি যে বলপূর্বক গুম বা এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স হচ্ছে খুবই বিশেষ ধরনের একটি ক্রাইম। এই ক্রাইমটা বাংলাদেশের আইন ব্যবস্থায় আগে ছিল না, নতুনভাবে এটা সংযোজন করা হয়েছে আন্তর্জাতিক আইনের ধারাবাহিকতায়। সুতরাং আন্তর্জাতিক আইনে যে সমস্ত স্ট্যান্ডার্ড, যে সমস্ত শর্তাবলী পূরণ করা প্রয়োজন হয়, সেই সমস্ত শর্তাবলীর আলোকেই প্রসিকিউশন তার চার্জটা সাবমিট করেছেন। এবং এর একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের যে নেচার, এটা একটা চলমান ক্রাইম। অর্থাৎ এই ক্রাইমের শুরু হয় যখন একজন ব্যক্তিকে অপহরণ বা আইনের আশ্রয় থেকে সরিয়ে নেওয়া হয় এবং এর শেষ হয় যখন তিনি আবার পুনরায় আইনের আশ্রয় বা জনসমক্ষে মুক্ত অবস্থায় বেরিয়ে আসেন। এই সময়টা ৫ দিন হতে পারে, ৫ বছর হতে পারে, যাকে যতদিন ধরে আটকে রাখা হয়েছে ততদিন। বিষয়ক যে অপরাধ, এই জঘন্যতম অপরাধের বিচার করবার সুযোগটাও আসলে সব দেশের আদালতের কিন্তু হয় না। সুতরাং আমাদের মাননীয় ট্রাইব্যুনালে এই সুযোগটি পেয়েছেন। গুম বিষয়ক অপরাধের সূচনা হয়, আমরা আমাদের সাবমিশনে বলেছি, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। সুতরাং জার্মানি এবং ইউরোপে এর নজির রয়েছে। এর পরবর্তীতে ল্যাটিন আমেরিকান দেশগুলোতে, চিলি, আর্জেন্টিনা সহ বেশ কিছু দেশে এই বিচারটা খুব এক্সটেন্সিভলি হয়েছে। আমরা ট্রাইব্যুনালকে বলেছি যে এই সকল দেশের জুরিসপ্রুডেন্স আমরা বা এই সমস্ত দেশের বিভিন্ন নজির আমরা সাবমিট করব, যাতে করে ট্রাইব্যুনাল সাক্ষ্য প্রমাণের আলোকে এবং আন্তর্জাতিক আইনের যে মানদণ্ড আছে এর সামগ্রিক বিবেচনায় একটা ন্যায় বিচার করে। তাদের কোনো প্রাইমাফেসি কেস, তাদের যে আসামি রয়েছে তাদের কোনো প্রাইমাফেসি কেস নেই, তাদের কোনো সংশ্লিষ্টতা নেই। মোটা দাগে তারা বলতে চেয়েছেন তারা যেই সময় চাকরিরত ছিলেন সেই সময়ে কোনো ধরনের অপহরণ বা গুমের ঘটনা ঘটেনি। এই সমস্ত বিষয় তারা কোর্টের সামনে সাবমিট করেছেন। এর প্রেক্ষিতে প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা একটি জবাব দিয়েছি। আমাদের জবাবে আমরা, এবং এই পুরো সময়টা জুড়েই যেহেতু ক্রাইমটা চলমান থাকে, সুতরাং একজন ব্যক্তি যদি এই সময়ের কোনো একটি অংশে দায়িত্ব পালন করেন তাহলে তার লায়াবিলিটি বা এই অপরাধের ক্ষেত্রে তার দায়বদ্ধতা তৈরি হয়ে যায়। এটি আন্তর্জাতিক আইনের বিভিন্ন রেফারেন্স দেখিয়ে আমরা রোম স্ট্যাটিউট সহ অন্যান্য মামলার রেফারেন্সে আমরা মাননীয় ট্রাইব্যুনালকে বলেছি। এবং একই সঙ্গে ডিজিএফআই এর অফিসিয়াল ডকুমেন্টেশন, যেটা আসলে মামলার সাক্ষ্য প্রমাণের বিচার্য বস্তু, কিন্তু যেহেতু আমাদের আসামি পক্ষের আইনজীবী বন্ধুগণ বারবার ডিফেন্স মেটেরিয়াল নিয়ে কথা বলার চেষ্টা করেছেন, আমরা আমাদের সাক্ষ্য প্রমাণ থেকে একটি ডকুমেন্ট কেবল দেখিয়েছি, যেই ডকুমেন্টে ডিজিএফআই স্পষ্টভাবে বলে দিয়েছেন তাদের সরকারি চিঠির মাধ্যমে যে জয়েন্ট ইন্টারোগেশন সেন্টার বা জেআইসি নামে যে প্রতিষ্ঠানটা ছিল, এটি ডিজিএফআইয়ের একটি বিশেষ সংঘ ব্যুরো, যেটা হচ্ছে CTIB, counter terrorism intelligence bureau. এই ব্যুরোর অধীনে পরিচালিত একটি সংগঠন, একটি স্থাপনা, এবং এই স্থাপনার পরিচালনার দায়িত্বে যারা ছিলেন তাদেরকেই এই মামলায় আসামি হিসেবে নিয়ে আসা হয়েছে। এটা ডকুমেন্ট দ্বারা আমরা কোর্টকে দেখিয়েছি। কোর্ট সামগ্রিক বিষয় বিবেচনা করে আগামী 14ই ডিসেম্বর চার্জ ফ্রেমিংয়ের বিষয়ে আদেশ দেওয়ার জন্য দিন নির্ধারণ।